আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এসএসসি কেমিস্ট্রির চ্যাপ্টার 8 রসায়ন ও শক্তি। এটার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। তো আমরা পঞ্চম অধ্যায়ে এটা পড়েছিলাম। তোমাদেরকে আমি যে সাজেশানে যে কোয়েশ্চেনগুলো দিয়েছি তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ টপিক। তো দেখা যাচ্ছে এটা নিয়ে আমাদের সবসময় একটা কোয়েশ্চেন থাকে এবং তড়িৎ বিশ্লেষণ কেমিস্ট্রির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট। সো দেখো, এটা আসলে <clears throat> ব্যাপারটা হচ্ছে একটা বিকার থাকবে, সেই বিকারে আমরা এখানে যে কোনো একটা সল্ট নেব, আয়নিক যৌগ নেব। দেখো আমি কোয়েশ্চেনটা লিখে রেখেছি, তুমি যদি একটা পারো সবগুলোই পারবো। Sodium chloride, potassium chloride, calcium chloride, magnesium chloride, এই চারটার যে কোনো একটা আমি করলেই তুমি বাকিটা নিজেই সলভ করতে পারবো। তাহলে ব্যাপারটা হুবহু সেম। একটা বিকার নিলাম, এই বিকারের মধ্যে আমি সোডিয়াম ক্লোরাইডের মানে লবণ মেশালাম। ওকে, তাহলে বিকারে পানি আছে, লবণ মেশালাম। অবশ্যই আমরা জানি একটা যৌগ যখন পানিতে দেওয়া হয় তখন সেটা বিয়োজিত হয়ে দুইটা আয়ন তৈরি করে, তাই না? তো সোডিয়াম আমরা জানি প্লাস, ক্লোরিন হচ্ছে মাইনাস। আর এটা একটা তড়িৎ বিশ্লেষ্য কোষ, তোমরা জানো তড়িৎ বিশ্লেষ্য কোষ মানে হচ্ছে বিদ্যুৎ চালনার ফলে যে কোষে বিদ্যুৎ চালনা করার মাধ্যমে কি করা হয়, আয়ন সঞ্চালন করা হয় এবং বিদ্যুৎ পরিবহন করা হয়। ওকে, তো এই ক্ষেত্রে কি ঘটবে, ক্লোরাইড আয়ন যেহেতু নেগেটিভ, ক্লোরাইড আয়ন যেহেতু নেগেটিভ সে যাবে অ্যানোডের দিকে। আমরা জানি অ্যানোড হচ্ছে পজিটিভ, ক্লোরাইড আয়ন নেগেটিভ হওয়ার কারণে সে যাবে কোথায়, সে যাবে অ্যানোডের দিকে। ওকে, আর সোডিয়াম আয়ন যদি পজিটিভ সে যাবে ক্যাথোডের দিকে, অর্থাৎ ক্যাথোড যেহেতু নেগেটিভ, এই যে নেগেটিভ, তাই নেগেটিভের দিকে যাবে সোডিয়াম প্লাস, আর ক্লোরাইড আয়ন যেহেতু নেগেটিভ সে যাবে অ্যানোডের দিকে, অ্যানোড হচ্ছে পজিটিভ, তাই না? তাহলে আমরা এই যে আয়নিত অবস্থা দেখতে পাচ্ছি, বলতো সোডিয়াম প্লাস মানে তার ইলেকট্রন কয়টা আছে? ইলেকট্রন কিন্তু তার 11টা নাই, কারণ সোডিয়ামের আমরা জানি পারমাণবিক সংখ্যা হচ্ছে 11, ইলেকট্রনও হচ্ছে 11। Na plus মানে হচ্ছে সে কী করেছে, সে একটা ইলেকট্রন ত্যাগ করে Na plus হয়েছে, তাই না? তার মানে তার একটা ইলেকট্রনের অভাব আছে। আবার ক্লোরাইড আয়ন দেখতে পাচ্ছি এরকম আছে, তাহলে Cl- আয়নটা কিভাবে হয়, যখন ক্লোরিন পরমাণু একটা ইলেকট্রন গ্রহণ করে তখনই তো ক্লোরাইড আয়ন হয়, তাই না? তার মানে এই ক্লোরিনের পারমাণবিক সংখ্যা 17, তার ইলেকট্রন সংখ্যা 17, আর সেই সাথে একটা ইলেকট্রন যদি গ্রহণ করে তার ইলেকট্রন হচ্ছে 18টা, আর সোডিয়াম আয়ন মানে হচ্ছে একটা ইলেকট্রন ত্যাগ করেছে তার ইলেকট্রন হচ্ছে 10টা। তার মানে আয়নিত অবস্থায় তাদের ইলেকট্রনের সংখ্যা কিন্তু সোডিয়ামের একটা কম আছে, ক্লোরিনের একটা বেশি আছে। আমাদের লক্ষ্যটা হচ্ছে এই তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে যেই সোডিয়াম যে ইলেকট্রনটা হারিয়েছে সেই ইলেকট্রনটা আবার ফিরে পাবে। তাহলে ক্যাথোডে আসলে সোডিয়াম ধাতু সঞ্চিত হয় কিভাবে সেটা আমরা দেখাবো। আর ক্লোরিন আয়ন, এটা আয়ন থেকে কিভাবে তার ইলেকট্রনটা যেটা সে ইলেকট্রন নিয়েছিল, ঋণ নিয়েছিল, হ্যাঁ ঋণ, সেই ঋণ মুক্ত হবে, অর্থাৎ ইলেকট্রনটা সে এখানে ছেড়ে দিয়ে সে নর্মালি ক্লোরিন পরমাণুতে পরিণত হবে। যদি ক্লোরাইড আয়ন তার অতিরিক্ত যে ইলেকট্রন রিসিভ করেছিল সেই ইলেকট্রনটা ছেড়ে দেয়, তাহলে এখানে ক্লোরিন পরমাণুতে পরিণত হবে। অর্থাৎ ক্লোরাইড আয়ন ইলেকট্রন একটা ত্যাগ করে দিবে, যেটা সে আগে গ্রহণ করেছিল এটা এখন সে কী করবে, তার ঋণ পরিশোধ করবে। তাহলে জাস্ট কি হবে, ক্লোরিন, তাই না? তাহলে আমাদের এখানে দুইটা ক্লোরিন যখন এখানে আসবে, এই অ্যানোডে প্রত্যেক দুইটা ক্লোরিন যখন আসবে, এই দ্রবণের মধ্যে অনেকগুলো সোডিয়াম আয়ন আছে এবং অনেকগুলো ক্লোরিন পরমাণু আছে, ক্লোরাইড আয়ন আছে। তো দুইটা ক্লোরিন পরমাণু যখন একত্রিত হবে তখনই এখানে আমরা দেখতে পাবো ক্লোরিনের একটা গ্যাস সৃষ্টি হবে, এখানে একটা বুদবুদ সৃষ্টি হবে, গ্যাসের বুদবুদ। আর তখনই আমরা নিশ্চিত হব আসলে এইখানে অ্যানোডে ক্লোরিন গ্যাস আছে আর ক্যাথোডে সোডিয়াম ধাতু আছে। ওকে, সো চলো আমরা এটা ক্লিয়ার করি, লেখাটা কিভাবে লিখবো আসলে। তাহলে এখানে কোয়েশ্চেনগুলো কি আসে, যে সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ ব্যাখ্যা করো। আবার বলতে পারে সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ একটা জারণ বিজারণ বিক্রিয়া, যেহেতু এখানে ইলেকট্রনের আদান প্রদান হয় তাই বলা হয় জারণ বিজারণ বিক্রিয়া, ব্যাখ্যা করো। কোয়েশ্চেন আসতে পারে, তো আমি এটাও লিখে দিচ্ছি, এর তড়িৎ বিশ্লেষণ একটি জারণ বিজারণ বিক্রিয়া। কি বিক্রিয়া? একটি জারণ বিজারণ বিক্রিয়া, ওকে, বা রেডক্স বিক্রিয়া বলতে পারে। আমরা জানি জারণ বিজারণ মানে ইলেকট্রন আদান প্রদান হবে। ব্যাখ্যা করো। তাহলে এখন আমরা এটার ব্যাখ্যা করব। তো চলো শুরু করি আমরা। তাহলে আমরা বলবো এই তড়িৎ বিশ্লেষ্য কোষের মধ্যে আমার সোডিয়াম ক্লোরাইডটাকে কিভাবে বিয়োজিত হয়েছে সেটাকে আমরা বলি। হ্যাঁ, উত্তর বলবো তড়িৎ বিশ্লেষ্য কোষে এই বিকারটাকে আমরা বলবো, যেহেতু এখানে তড়িৎ বিশ্লেষ্য মানে সোডিয়াম ক্লোরাইড হচ্ছে একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, ওকে, তাহলে এই জন্য এই পাত্রটাকে বলা হয় তড়িৎ বিশ্লেষ্য পাত্র বা তড়িৎ বিশ্লেষ্য কোষ। তড়িৎ বিশ্লেষ্য কোষে সোডিয়াম ক্লোরাইড আমরা একটা করেছি, একটা করলে তুমি বাকিগুলোও পারবা, ওকে। সোডিয়াম ক্লোরাইড নিম্নরূপে বিয়োজিত হয়, নিম্নরূপে বিয়োজিত হয়। কিভাবে বিয়োজিত হয়? ওই যে ওখানে যা দেখতে পাচ্ছি। তো এটা এভাবে লিখবা, সোডিয়াম ক্লোরাইড আমরা পানিতে, এখানে যেহেতু পানি আছে, পানিতে যখন এই লবণটা দিলাম তখন কি হয়ে যাবে, সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস, তাই না? তার মানে সোডিয়াম ক্লোরাইড পানিতে মিশে সোডিয়াম আয়ন আর ক্লোরাইড আয়ন তৈরি করে। তুমি চাইলে এখানে AQ aqueous মানে জলীয় অবস্থা লিখতে পারো, AQ লিখতে পারো, না লিখলে সমস্যা নেই, তবে লিখে দিলে ভালো। ওকে, এখন কি অবস্থায় আছে সেটা আমরা বললাম। এখন তুমি কি করবা, বাইরের একটা উৎস থেকে বিদ্যুৎ চালাবা। ওকে, বিদ্যুৎ চালালে কি হবে দেখো, তড়িৎ বিশ্লেষ্য কোষে বিদ্যুৎ চালনা করা হলে তড়িৎ বিশ্লেষ্য কোষে বিদ্যুৎ চালনা করা হলে, জাস্ট 3-4টা লাইন আর কিছু না, বিদ্যুৎ চালনা করা হলে কি হবে? দেখো একটু আগে বলেছিলাম যদি আমি বিদ্যুৎ চালাই তাহলে যেহেতু অ্যানোড মানে হচ্ছে পজিটিভ, এদিকে যাবে ক্লোরাইড আয়ন, আর ক্যাথোড মানে নেগেটিভ, এদিকে যাবে সোডিয়াম আয়ন। তাহলে বিদ্যুৎ চালনা করলে তাহলে ক্লোরাইড আয়ন অ্যানোডের দিকে, ক্লোরাইড আয়ন অ্যানোডের দিকে এবং সোডিয়াম আয়ন ক্যাথোডের দিকে ধাবিত হয়। কোন দিকে ধাবিত হয়? ক্যাথোডের দিকে ধাবিত হয়। ওকে, তাহলে এই ক্লোরাইড আয়ন অ্যানোডে গিয়ে কি করবে আসলে? সে ওই যে তার বললাম মাইনাস মানে একটা ইলেকট্রন তার বেশি আছে, সে সেই ইলেকট্রনটা এখানে ছেড়ে দিবে। ওকে, তাহলে ক্লোরাইড আয়ন আমরা কি বলবো? তড়িৎ বিশ্লেষ্য কোষ। আমার সাথে সাথে তুমি বলো, তাহলে তোমার পড়াটা অনেকটা সহজ হয়ে যাবে। তড়িৎ বিশ্লেষ্য কোষে বিদ্যুৎ চালনা করা হলে ক্লোরাইড আয়ন অ্যানোডের দিকে এবং সোডিয়াম আয়ন ক্যাথোডের দিকে ধাবিত হয়। তুমি এটা জাস্ট চিত্র ধরে ধরে বলবা, তাহলে সহজ হবে। তারপরে কি হবে? এই ক্লোরাইড আয়ন অ্যানোডে ইলেকট্রন ত্যাগ করে, তাই না? ক্লোরাইড আয়ন অ্যানোডে ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন পরমাণুতে পরিণত হয়, ক্লোরিন পরমাণুতে পরিণত হয়, ক্লোরিন পরমাণুতে পরিণত হয়। ওকে, তো এখানে আমরা যেহেতু ক্লোরিন গ্যাসের এখানে বুদবুদ দেখতে পাবো, তো আমরা এখানে বুদবুদ দেখতে পাবো এবং এখানে আমরা এই হালকা সবুজ বর্ণ দেখতে পাবো। কি দেখতে পাবো আমরা? সবুজ বর্ণ দেখতে পাবো। ওকে, এরকম একটা বুদবুদ সৃষ্টি হবে এবং হালকা সবুজ বর্ণ আমরা দেখতে পাবো। ওকে, আমরা দেখবো একটা সবুজ বর্ণের বুদবুদ সৃষ্টি হবে এখানে। ওকে, বুদবুদ সৃষ্টি হবে, তাহলে আমরা ক্লোরিনের উপস্থিতি বুঝতে পারবো। ওকে, তাহলে আমরা বলবো দুইটি ক্লোরিন পরমাণু, দুইটি ক্লোরিন পরমাণু যুক্ত হয়ে, দুইটি ক্লোরিন পরমাণু যুক্ত হয়ে Cl2 গ্যাসের সৃষ্টি হয়, হ্যাঁ, বা ক্লোরিন গ্যাসের বুদবুদ সৃষ্টি করে বা বুদবুদ দেখা যায়, অনেকভাবেই বলতে পারো, বুদবুদ সৃষ্টি করে।
অর্থাৎ এতে কি হয়? এতে অ্যানোডে ক্লোরিনের উপস্থিতি নিশ্চিত হয়। ওকে, তাহলে তুমি এখন লিখবা অ্যানোডে জারণ অর্ধবিক্রিয়া। তাহলে ইলেকট্রন ছাড়ন মানেই তো জারণ, তাই না? ইলেকট্রন ছাড়ন মানে কি? জারণ। ইলেকট্রন ত্যাগ করা মানে হচ্ছে কি জারণ, তাই না? আমরা সপ্তম অধ্যায় পড়ে আসছি। অ্যানোডে জারণ অর্ধবিক্রিয়া। অর্ধ কেন বলি আশা করি মনে আছে। অর্ধ মানে হচ্ছে জারণ তো ইলেকট্রন ছাড়লেই হবে না, ইলেকট্রন ছাড়লে সেই ইলেকট্রনটাকে তো গ্রহণও করতে হবে, তাইলে গ্রহণ আর বর্জন মিলেই হয় একটা বিক্রিয়া। তাহলে জারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া। তাহলে তুমি লিখবা ক্লোরাইড আয়ন অ্যানোডে ইলেকট্রন ছেড়ে দিয়েছে, অ্যানোডে ইলেকট্রন কি করেছে? ত্যাগ করেছে। ক্লোরাইড আয়ন মানে Cl পরমাণু ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন পরমাণুতে পরিণত হলো, আর এই দুইটি ক্লোরিন পরমাণু যুক্ত হয়ে একটা ক্লোরিন গ্যাসের সৃষ্টি করলো। এটা হচ্ছে গ্যাস, এই জন্য জি। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। এটা আমি ক্লোরিন, ওকে, এটা হচ্ছে ক্লোরিন Cl-। তাহলে এই হচ্ছে অ্যানোড। তোমাদের বইতে দেখবে একটা কোয়েশ্চেন আছে গতে, ক্যালসিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের জন্য তোমাকে বলা হয়েছে যে অ্যানোডে সংঘটিত বিক্রিয়ার ব্যাখ্যা লেখো। তাহলে তুমি এই পর্যন্তই লিখে দিবে ওইটা। তাহলে ক্যালসিয়াম ওইটা ছিল তোমার বইতে যে যৌগটা আছে সেটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড, আমি এই জন্য এটাও লিখে রেখেছি। তুমি দেখো ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম ক্লোরাইডও যদি হয় তাহলে তুমি কী করবা? ক্যালসিয়াম ক্লোরাইডও যদি হয় তাহলে তুমি কী করবা? একই রকমভাবে তুমি ক্লোরিন পরমাণুর কথাটা আগে বলবা, অর্থাৎ এই পর্যন্ত লিখে দিবে। এখানে যে কয়টা আমি দিয়েছি সবগুলোর মধ্যে ক্লোরিন আছে, সো তুমি ক্লোরিন পরমাণুর কথাটা আগে বলবা, তারপরে তুমি বিজারণের কথা বললা, মানে হচ্ছে আর বাকি আছে কি সোডিয়াম আয়নের কথা। এখন বলবো এই সোডিয়াম আয়ন অ্যানোডে এই যে ক্লোরিন পরমাণু ইলেকট্রন ত্যাগ করলো, সেই ইলেকট্রনটা আসলে কি হবে? সেই ইলেকট্রনটা এই যে তার দিয়ে, এই তারের মধ্য দিয়ে বাহিত হয়ে এই ক্যাথোডে আসবে, এবং ক্লোরিন পরমাণু যেটা ছেড়েছে সেই ইলেকট্রন যখন ক্যাথোডে আসে, সোডিয়াম আয়ন ক্যাথোডে গিয়ে ওই ইলেকট্রনটা সে গ্রহণ করবে। কারণ সোডিয়ামের আয়ন অবস্থা মানে হচ্ছে তার ইলেকট্রনের সংখ্যা হচ্ছে 10টা, একটা কম আছে, সে সেই ইলেকট্রনটা গিয়ে গ্রহণ করবে এবং সোডিয়াম ধাতু হিসেবে ক্যাথোডে জমা হয়ে যাবে। ওকে, এই হচ্ছে কথা। তাহলে এখানে কি বলবা? এখানে বলবা যে ক্লোরিন পরমাণু, এখানে বলবা অন্যদিকে সোডিয়াম আয়ন, আচ্ছা সোডিয়াম আয়ন লেখো, Na+ ion ক্যাথোডে ইলেকট্রন গ্রহণ করে। ক্যাথোডে কোথায় গ্রহণ করবে? তারের মধ্য দিয়ে যে ইলেকট্রনটা আসে সেই ইলেকট্রনটা গ্রহণ করবে। ক্যাথোডে তারের মধ্য দিয়ে আসা ইলেকট্রন গ্রহণ করে। তুমি চাইলে কথাটা ভেঙেই লেখো, ক্যাথোডে তারের মধ্য দিয়ে আসা, তারের মধ্য দিয়ে বা তারের মাধ্যমে মধ্য দিয়ে আসা ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম ধাতু হিসেবে জমা হয়, সোডিয়াম ধাতু হিসেবে জমা হয়। ওকে, জমা হয়। তাহলে বাস হয়ে গেল। এবার তুমি কি লিখবো যে জাস্ট ক্যাথোডে তাহলে কি হচ্ছে? বিজারণ অর্ধবিক্রিয়া। কি হচ্ছে? ক্যাথোডে বিজারণ অর্ধবিক্রিয়া। তাহলে এখানে বলবো সোডিয়াম আয়ন, সোডিয়াম আয়ন সে ক্যাথোডে গিয়ে ইলেকট্রনটা গ্রহণ করে সোডিয়াম ধাতু হিসেবে ক্যাথোড পাত্রে জমা হবে এবং এটা কিছুটা ধূসর বর্ণের দেখা যাবে। কি দেখা যাবে? কিছুটা ধূসর বর্ণের দেখা যাবে। ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম ইলেকট্রন আদান প্রদান হয়। তাই আমরা এখানে কি বলবো, যেহেতু তড়িৎ বিশ্লেষণের সময় ইলেকট্রন আদান প্রদান হয়, যেহেতু তড়িৎ বিশ্লেষণে ইলেকট্রন আদান প্রদান ঘটে, ইলেকট্রনের আদান প্রদান ঘটে, একটু এর লিখে দাও তাহলে আর একটু সুন্দর হয়। ইলেকট্রন এর আদান প্রদান ঘটে, সেহেতু তড়িৎ বিশ্লেষণ একটা জারণ বিজারণ বিক্রিয়া। সেহেতু তড়িৎ বিশ্লেষণ একটি রেডক্স, অথবা রেডক্স মানে কি জারণ বিজারণ, তাই না? খুবই গুরুত্বপূর্ণ, আসে সবসময় জারণ বিজারণ বিক্রিয়া, সব ক্লাসে ইম্পর্ট্যান্ট। তাহলে আশা করি তুমি এখন এটা বুঝতে পেরেছ। আচ্ছা, তাহলে এখানে যদি তোমার ক্যালসিয়াম হতো বা সোডিয়াম হতো তাহলে আমরা কি করতাম? সেম কথাই লিখতাম, জাস্ট যদি আমার এখানে সোডিয়াম হতো, পটাশিয়াম হতো, জাস্ট সোডিয়ামের জায়গায় পটাশিয়াম আসতো। বুঝতে পেরেছো? যদি তোমার এখানে সোডিয়াম না বলে ক্যালসিয়াম ক্লোরাইড বলতো, কি বলতো? Calcium chloride. তাহলে তুমি এই সোডিয়ামের জায়গায় শুধু কি লিখতা? এই সোডিয়ামের জায়গায় তুমি শুধু কি লিখবা? ক্যালসিয়াম ক্লোরাইড বললে সোডিয়ামের জায়গায় শুধু ক্যালসিয়াম 2+ আয়ন লিখে দিবা। যদি ম্যাগনেসিয়াম বলে ম্যাগনেসিয়াম 2+ আয়ন লিখে দিবা। যদি পটাশিয়াম বলে পটাশিয়াম প্লাস লিখে দিবা, পটাশিয়াম প্লাস লিখে দিবা। ওকে, এই হচ্ছে তড়িৎ বিশ্লেষণের পরিপূর্ণ ক্লাস। আর একটা ব্যাপার হচ্ছে।